আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব রাতকানা রোগ নিয়ে। রাতকানা রোগ মূলত চোখের রোগ। এটাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় নাইকটালোপিয়া। এটি চোখের রোগ। রাতকানা রোগ কাকে বলে? রাতকানা রোগের ফলে আমরা রাত্রিকালে বা দিনের অল্প আলোতে আমাদের চোখে দেখার ক্ষমতা হ্রাস পায়, এটাকে আমরা মূলত রাতকানা বলে থাকি। এখন চলুন আমরা জেনে নিই রাতকানা রোগ কী কী কারণগুলোর কারণে হয়ে থাকে।
রোগের কারণ: রাতকানা মূলত চোখের ভিটামিনের অভাবের কারণে হয়, তবে অন্যান্য কারণেও হতে পারে। ভিটামিন এ এর অভাব প্রধান কারণ। রেটিনাইটিস পিগমেন্টোসা, এটি বংশগত চোখের রোগ। গ্লুকোমার ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার ফলেও হতে পারে। ছানি, চোখে ছানি পড়া, ডায়াবেটিক্স রেটিনোপ্যাথি, জিনগত বা বংশগত সমস্যা, চোখের কর্নিয়া বা রেটিনার সমস্যা। উপসর্গ বা লক্ষণ: অন্ধকার বা হালকা আলোতে পরিষ্কারভাবে না দেখতে পারা, সন্ধ্যাবেলা বা রাতের বেলা ঘোলা দৃষ্টি, অন্ধকার থেকে আলাদা আলো, আলো থেকে অন্ধকার, চোখের সামঞ্জস্যে বিলম্ব, গাড়ি চালানোর সময় সমস্যা হওয়া, বিশেষ করে রাতের বেলা। এখন চলুন জেনে নিই রোগ নির্ণয় কীভাবে করব। চোখের পূর্ণ পরীক্ষা করানো, visual acuity test, fundoscopy, retinal পরীক্ষা, রক্তে ভিটামিন এ এর পরিমাণ পরীক্ষা করা, পরিবারের চিকিৎসার ইতিহাস মূল্যায়ন করা। প্রতিরোধ কিভাবে করতে পারি? ভিটামিন এ সমৃদ্ধ খাবার খাওয়া, গাজর, মিষ্টি কুমড়া, পালং শাক, কলিজা, ডিম, দুধ ও দুগ্ধজাত খাবার, আম, পেঁপে, কাঁঠাল। শিশুদের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো, পর্যাপ্ত আলোয় পড়া ও কাজ করা, চোখের সঠিক যত্ন ও পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। এখন চলুন আমরা <clears throat> জেনে নিই প্রতিকার ও চিকিৎসা কী। ভিটামিন এ এর অভাবজনিত হলে উচ্চমাত্রায় ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো, ভিটামিন এ সিরাপ বা ইনজেকশন নেওয়া, দীর্ঘমেয়াদী পুষ্টিকর খাদ্যাভ্যাস গড়ে তুলতে হবে। এখন জেনে নিই অন্যান্য কারণগুলোর কারণে রাতকানা রোগ হলে চিকিৎসক দ্বারা নির্ধারিত চিকিৎসা, যেমন রেটিনাইটিস পিগমেন্টোসা হলে বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে চিকিৎসা নেওয়া, চোখে ছানি থাকলে তা অপারেশন করানো, গ্লুকোমা হলে উপযুক্ত ওষুধ বা সার্জারি করা। কখন ডাক্তার দেখাবেন? যদি বারবার রাতের বেলা দেখতে সমস্যা হয়, চোখে ঝাপসা বা ছায়াময় দেখা যায়, আলোতে বেশি সংবেদনশীলতা হয়, চোখ লাল বা ব্যথা হয়, তখন আমাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। উপসংহার: রাতকানা একটি প্রতিরোধযোগ্য এবং কখনো কখনো নিরাময়যোগ্য রোগ। বিশেষ করে ভিটামিন এ এর অভাবজনিত হলে সঠিক খাদ্যাভ্যাস, স্বাস্থ্য সচেতনতা এবং সময় মতো চিকিৎসা গ্রহণের মাধ্যমে এই রোগ প্রতিকার করা যায়।